মণ্ডলী, অনেকেরই অভিযোগ আয় রোজগার ভালো হওয়ার সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিনরাত পরিশ্রম করেও সুখের দেখা মেলে না, কোথায় যেন কি নেই এমন একটা বিষয়। আসলেই একটা জিনিস নেই, সেটা হলো বরকত। বরকত হলো আল্লাহর প্রদত্ত বিষয়। এটা অর্জন করতে হয় বিভিন্ন আমল, দোয়া ও সৎকর্মের মাধ্যমে। আল্লাহ সম্পদে বরকত দিলেই অল্পতেই অনেক হয়, তাহলে কাড়ি কাড়ি ধন সম্পদ থাকলেও পর্যাপ্ত মনে হয় না। ইসলামী স্কলারদের মতে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মানুষের সম্পদের বরকত চলে যায়। এখানে জীবন জীবিকা থেকে বরকত দূরীভূত হওয়ার চারটি মূল কারণ উল্লেখ করা হলো। সর্বপ্রথমে এক নম্বরই হলো প্রাপ্ত বয়স ও পর্যাপ্ত ধন সম্পদ থাকার পরেও যারা বিবাহ করে না বা বিবাহ দেয় না, সেই ঘরে বরকত থাকে না। আমাদের অনেক পিতামাতার মধ্যে এই বাজে অভ্যাসটি অনেক বেশি চর্চা হয়। তারা সন্তানকে এক প্রকার জেনা করার লাইসেন্স দিয়ে দেয়, কিন্তু বিয়েকে কঠিন করে রাখে। অথচ সেই পিতামাতা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সবই পালন করে, এসবের কিছুই বাদ দেয় না, কিন্তু বুঝে না বুঝে সন্তানকে জিনার দিকে ধাবিত করেছেন। প্রকারতন্ত্রের বিবাহযোগ্য ছেলে মেয়ে থাকলে তাদের বিবাহের ব্যবস্থা করতে হবে। সামর্থ্যবান যুবক এবং তার পিতামাতার প্রতি এটি বেশি বর্তায়, কারণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যুবকদের উদ্দেশ্যে বলেন, হজরত ইবনে মাসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু যুবক ছিলাম যাদের কিছুই ছিল না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্য করে বলেন, এই যুব সমাজ তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখে তাদের উচিত বিয়ে করে ফেলা, কেননা বিয়ে দৃষ্টি অবনতকারী ও লজ্জাস্থানকে হেফাজতকারী।
আর যার সামর্থ্য নেই তারা উচিত হবে রোজা রাখা, কেননা রোজা যৌন উত্তেজনা প্রশমনকারী। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছেষট্টি। এক্ষেত্রে পিতামাতার যদি রাজি না হয় তাহলে আপনি আপনার অন্য কারো সাহায্য নিয়ে তাদের বোঝানোর ব্যবস্থা করতে পারেন। সেটিও না হলে আপনার সামর্থ্য থাকলে যে কোনোভাবেই অভিভাবককে রাজি করিয়ে বিয়ে করে নিন। কারণ আপনার বিবাহের বিলম্বের কারণে যদি আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হয়ে যায়, যেমন আপনি যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যান, তাহলে সেটার জন্য আপনার পিতামাতাও শাস্তি ভোগ করবে। তাই বড় কোনো গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আপনার সামর্থ্য থাকলে অবশ্যই বিয়ে করে নিন। আর যদি পিতামাতা বিয়ে না করানোর পেছনে যৌক্তিক কারণ থাকে, তাহলে সিয়াম পালনের মাধ্যমে নিজের যৌবনকে সংযত রাখবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যার কোনো পুত্র বা কন্যা সন্তান জন্ম হয়, সে যেন তার সুন্দর নাম রাখে এবং তাকে যেন উত্তম আদব কায়দা শিক্ষা দেয়। যখন সে বালেগ অর্থাৎ সাবালক বা সাবালিকা হয়, তখন যেন তার বিবাহ দেয়। যদি সে বালেগ হয় এবং তার বিয়ে না দেওয়া হয়, তাহলে সে কোনো পাপ করলে উক্ত পাপের দায়ভার তার পিতামাতার উপরে বর্তাবে। বাইহাকি হাদিস নাম্বার আট হাজার একশত পঁয়তাল্লিশ। বিবাহের ক্ষেত্রে ছেলে মেয়ের বয়সের মাঝে বেশি পার্থক্য থাকা উচিত নয়, বরং বয়সের পার্থক্য কম থাকাই উত্তম। এটা আমরা বুঝতে পারি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের দিকে তাকালেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কম বয়সী মেয়ে ফাতেমাকে বিবাহ দিয়েছেন কাছাকাছি বয়স্ক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। দ্বিতীয় নাম্বার হলো পাপাচারের কারণে, যার কারণে ঘরে বরকত স্থায়ী হয় না। গুনাহের কারণে যেমন মানুষের আযাব গজব নাজিল হয়, তেমনি জীবিকার বরকত দূরীভূত হয়। আল্লাহ তাআলা বলেন, যদি সে সব জনপদের অধিবাসীরা ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আকাশমণ্ডলী ও পৃথিবীর বরকত, কল্যাণ ও প্রাচুর্য উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেছিল, সুতরাং তাদের কৃতকর্মের জন্যই তাদের শাস্তি দিয়েছি। সূরা আরাফ আয়াত সংখ্যা ছিয়ানব্বই।
তৃতীয় কারণ হল প্রাপ্ত রিজিক ও তাকদিরে সন্তুষ্ট না থাকা। আল্লাহ তাআলা বান্দার জন্য রিজিক বন্টন করে থাকেন। মানুষ আল্লাহ প্রদত্ত রিজিকের ওপর সন্তুষ্ট থাকলে তার জীবিকায় বরকত লাভ হয়। পক্ষান্তরে ওই রিজিকের ওপর সন্তুষ্ট না হলে তাদের জীবিকার বরকত চলে যায়। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার আল্লাহ বান্দাকে প্রদত্ত জিনিসের মাধ্যমিক পরীক্ষা করে থাকেন, যা তার জন্য নির্ধারণ করেছেন, তাতে যদি সে সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাতে বরকত দান করেন এবং তাকে আরও বৃদ্ধি করে দেন। আর যদি সন্তুষ্ট না হয় তাহলে তাতে বরকত দেন না। মুসনাদে হাদিস নাম্বার বিশ হাজার দুইশত উনআশি। চতুর্থ নাম্বার হল কৃপণতা ও ব্যয়কুণ্ঠতা। কৃপণতা মানুষকে পাপাচারে লিপ্ত করে, যা ইহকালীন ও পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন, তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণেই ধ্বংস হয়েছে। অর্থলোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে, ফলে তারা কৃপণতা করেছে। তারা তাদের আত্মীয়তা ছিন্ন করার নির্দেশ দিয়েছে, তখন তারা তাই করেছে এবং তাদের পাপাচারী প্রচারিত করেছে, তখন তারা তাতে লিপ্ত হয়েছে। সূত্র সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার এক হাজার ছয়শত আটানব্বই। অপচয় অপব্যয় করলেও ঘর থেকে বরকত দূর হয়ে যায়, অর্থাৎ বাজে কাজের জন্য খরচ করাতেই অপব্যয় বলে। এটা মানুষের একটা নিন্দনীয় স্বভাব, যার কারণেই তার মধ্যে চৌর্যবৃত্তি, অন্যের সম্পদ আত্মসাৎ, উৎকোচ গ্রহণ ইত্যাদি দুশ্চরিত্র স্বভাব বিস্তার করে। ইসলাম এগুলোকে নিষিদ্ধ করেছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত সংখ্যা একত্রিশ। এছাড়া সুদের আদান প্রদানের অভ্যাসের কারণেও ঘর থেকে বরকত উঠে যায়। সম্পদ বাড়ানোর ক্ষেত্রে সম্পদ বাড়ানোর জন্য মানুষ সুদ গ্রহণ করে, অথচ সুদের আদান প্রদান জীবিকার বরকত দূর হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে নিঃশেষ করেন এবং সদকায় প্রবৃত্তি দান করেন।
সূরা বাকারা আয়াত সংখ্যা দুইশত ছিয়াত্তর। আর নিয়ামতের শুকরিয়া আদায় না করা অভ্যাসের কারণে ঘর থেকে বরকত চলে যায়। আল্লাহ তাআলা অশেষ নিয়ামত দ্বারা আমাদেরকে বেষ্টন করে রেখেছেন, রিজিক তার মধ্যে অন্যতম নিয়ামত। এসব নিয়ামতের শুকরিয়া আদায় না করলেও ঘর থেকে বরকত থাকে না। এসব নিয়ামতের শুকরিয়া আদায় না করলে ঘরে বরকত থাকে না ও কল্যাণ লাভ হবে না। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আমি অবশ্যই তোমাদের আরও বেশি বেশি দিয়ে দেব, আর যদি অকৃতজ্ঞতা হও তাহলে মনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সংখ্যা সাত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘরে বরকত ধরে রাখার জন্য আমাদেরকে উক্ত বিষয়গুলো মাথায় রেখে জীবন পরিচালিত করতে হবে, তবেই আমাদের ঘরে বরকতে পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদে রাখেন, এ কামনায় আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর অবশ্যই ইসলাম ধর্ম প্রচারের জন্য আপনার নিকটস্থ আত্মীয় স্বজনদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।